1947 সাল থেকে অদ্যবধি বিবিসি টাইমসের প্রতিবেদনে যেমনটা উঠে এসেছে, আমি যদি সেই তথ্যটা আপনাদেরকে দেই, তাহলে 1947-এর পর থেকে অদ্যবধি প্রায় 5 লাখ নিরীহ কাশ্মীরি মুসলিম মারা গিয়েছে বলা যাবে না, তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে, মানে ঘর বাড়ি হারা হয়েছে প্রায় 10 লাখ কাশ্মীরি মুসলিম। তো এর দায়ভার তো মুসলিম উম্মাহ হিসাবে আমাদের উপরও আছে। কাশ্মীরের ইস্যুটা এটা ভারতের অভ্যন্তরীণ ইস্যু, সুতরাং এটা নিয়ে কথা বলবার প্রয়োজন নাই। আমার মনে হয় এটাও আমরা অনেক দিন পর্যন্ত এমনটা সয়ে এসেছি, যেটা আমাদের জন্য উচিত ছিল না। তো বিবাদমান অঞ্চলের জায়গা থেকে আমি যে বিভক্তির কথা বলেছি, ভারত নিয়েছে 45%, পাকিস্তান নিয়েছে 35%, যেটাকে আমরা azad kashmir নামে চিনি, আর চীন নিয়েছে 20%। তো সে জায়গা থেকে কাশ্মীরের অধিকার এরপর থেকে বলা যেতে পারে বরাবরের নেই, মানে পর্যাপ্ত পরিমাণের ক্ষুণ্ণ হয়ে আসছিল। তো সেখানে কাশ্মীরিরা তাদের আজাদির জন্য লড়াই করছিল, তাদের আজাদির কথা বলছিল, মুসলমানদের অধিকারের কথা বলছিল। সেই সব জায়গা থেকে কাশ্মীরিরা আজ পর্যন্ত কি পেয়েছে, কাশ্মীরিরা এই আজাদির কথা বলে বলে কি পেয়েছে, তার সবচেয়ে বড় দৃষ্টান্ত থাকতে পারে যে তারা 5 লাখ নিরীহ কাশ্মীরি মানুষদের লাশ পেয়েছে, 10 লাখ কাশ্মীরিরা তাদের ঘরবাড়ি হারা হয়েছে। এগুলো হলো কাশ্মীরিদের অধিকারের কথা বলে তারা যে ফল পেয়েছে সেই ফলের নমুনা। উগ্রপন্থী হিন্দু এবং শিখরা ঐক্যবদ্ধভাবে RSS এর পরিচালনায় কাশ্মীরি সাধারণ মানুষদেরকে 2 মাসে 1947 সালের অক্টোবর ও নভেম্বরে তারা প্রায় 50,000 থেকে 1 লক্ষ কাশ্মীরি মজলুম মুসলিমকে হত্যা করে। এই হত্যার নেপথ্যে আসলে মানে কি উদ্দেশ্য ছিল, যদি মানে এর বিশ্লেষণটা করা হয়, তাহলে মানে ঐতিহাসিকরা যেভাবে বিশ্লেষণ করেছে যে এখানে উগ্রপন্থী হিন্দু এবং শিখদের একমাত্র উদ্দেশ্য ছিল মুসলিমদের জনসংখ্যায় কিছুটা হ্রাস নিয়ে আসা, মানে কমানো। মানে কাশ্মীরে যেন কখনো ভোটাভুটি হলে অথবা নির্বাচন হলে জনসংখ্যার ভিত্তিতে অধিকারের কথা আসলে যেন কখনোই কাশ্মীরিরা এই কথা বলতে না পারে যে আমরা সংখ্যায় মুসলিম অধিক, জনসংখ্যায় মুসলিম, সুতরাং মুসলমানদের অধিকার হিসেবে আমরা এখানে ইসলামের অধিকার চাইবো অথবা মুসলমানদের অধিকার চাইবো, মুসলিম শাসক চাইবো, এগুলো যেন তারা চাইতে না পারে। মুসলিম জনসংখ্যা কমানোর উদ্দেশ্যে এই 2 মাস, অক্টোবর এবং নভেম্বরের এই 2 মাসের ব্যবধানে কাশ্মীরে উগ্রপন্থী হিন্দু এবং এই শিখরা মিলে 50,000 থেকে 1 লাখ মুসলিম হত্যা করে। যদিও এর পরবর্তী সময়ে বলা হয় যে এর পরবর্তী আরো একটা দাঙ্গা হয়েছিল যেখানে মুসলিমরা ঐক্যবদ্ধভাবে প্রায় উগ্রপন্থী হিন্দু এবং শিখদের 20,000 পর্যন্ত হত্যা করেছিল। আসলে এটা একটা বিবাদমান ইস্যু, যখন আপনি হামলা করবেন তখন আপনার উপরও হামলা আসবে। ইট মারলে মানে পাটকেল ছোড়া হয়, এটা এটা মানে রাজনীতির, ভূরাজনীতির একটা কমন ইস্যু। সুতরাং তবুও যদি আপনি দেখেন, যদি হিন্দুদের এটা ধরা হয়েছে, তাদের উপর জুলুম করা হয়েছে, 20,000 হিন্দু মারা হয়েছে, তবুও তো মুসলিমদেরকে হত্যা করা হয়েছিল, সাধারণ মুসলিম যারা, তাদের সংখ্যা তো বেশি, তাই না? প্রায় 50,000 থেকে 1 লাখ পর্যন্ত। এটা সরকারি হিসাব। যদি আমরা সরকারি হিসাবটা মানে বেসরকারিভাবে ধরি, তাহলে দেখা যাবে যে এখানে মানে লাখ ছাড়িয়ে আরো বেশি যাবে।
তো এত শত কাশ্মীরি মজলুম মুসলিম উম্মার আর্তনাদ আমাদের সামনে আছে। আমার মনে হয় যে ঝিলাম নদীর ওই স্রোত ধরে কত মুসলিম মুজাহিদের রক্ত বয়ে গেছে। আমার মনে হয় কাশ্মীরের ইতিহাসটা যদি আপনারা একটু পড়েন তাহলে এটা আপনাদের চোখের সামনে একদম জাজল্যমান হবে। কিন্তু মুসলিম উম্মা এই সমস্ত জায়গায় কেন যে চুপ থাকে, এগুলো জানার চেষ্টা করে না। এগুলো চেষ্টা না করে তারা ওই কাশ্মীর নিয়ে ফ্যান্টাসিতে ভুগে। আমি কাশ্মীরে যাব, ঘুরবো, সুন্দর সুন্দর স্পট দেখবো, লাদাখে যাব, শ্রীনগরে যাব, এই জায়গায় যাব, সে জায়গায় যাব, তারপর সুন্দরী রমণী দেখবো, কাশ্মীরের শাল কিনে নিয়ে আসবো, চাদর কিনে নিয়ে আসবো, কাশ্মীরের পোশাক শিল্পের প্রতি আকৃষ্ট থাকা। আমার মনে হয় মুসলিম উম্মা এটা একটা গাফলতের একটা সময় পার করছে। আমার মনে হয় এই উম্মাকে এই সমস্ত তথ্য উপাত্তের উপর কথাবার্তা শুনিয়ে আমার মনে হয় জাগ্রত করা উচিত। বিশেষত জম্মু এবং কাশ্মীর, যেটা মানে যে 45% ভারতের অধীনে আছে, সেখানে সরকারি হিসেব অনুযায়ী কাশ্মীরে প্রায় 2.5 লাখ, মানে প্রায় 2.5 লাখ ভারতীয় সেনা মোতায়েন করা হয়েছে। বেসরকারি হিসেবে এই সংখ্যা প্রায় 8 লাখ। মানে ভাবতে পারেন, শুধুমাত্র মানে ভারতীয় সেনা মোতায়েন করা হয়েছে 8 লাখ, অথচ ওখানকার মানে যে জনসংখ্যার হিসেব বলছে ওখানে আদমশুমারির হিসেব অনুযায়ী জনসংখ্যা মাত্র 1 কোটি 20 লাখ। তো 1 কোটি 20 লাখ কাশ্মীরের এই অধিবাসীদেরকে আপনি যদি নিয়ন্ত্রণ করবার জন্য শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনী আপনি পাঠিয়ে দেন 8 লাখ, তখন প্রশ্ন আসবে আপনি 8 লাখ সেনা কাশ্মীরে মোতায়েন করছেন কেন, কোন উদ্দেশ্যে? মানে ভারতীয় সেনা কেন কাশ্মীরে যাবে, অথচ কাশ্মীরিরা নিজেরা নিজেদের স্বাধীনতার কথা বলছে, তারা তাদের অধিকারের কথা বলছে। এমনকি নেহরুর যে নীতি, বিশেষত 47-এর পরবর্তী সময়ে কাশ্মীরকে বিভক্ত করার যে ব্যাপারটা ছিল, সেখানে কাশ্মীরিদের নিজস্ব ভাষা, নিজস্ব জাতীয় সঙ্গীত, কাশ্মীরিদের নিজস্ব মানবাধিকার এবং তাদের সবকিছু, এই ধর্মীয় অধিকার, এই সবকিছুর ভিত্তিতে কাশ্মীরকে একটি স্বাধীন রাষ্ট্র এবং ভোটাভুটির পর্যন্ত প্রস্তাবনা রাখা হয়েছিল। যদিও সেটা পরবর্তী সময়ে পাকিস্তান ভারতের দ্বন্দ্বের কারণে এটাকে আমরা বাস্তবায়ন হতে দেখিনি। কিন্তু সেখানে এই প্রশ্নটা তো অবশ্যই আসবে যে ভারতীয়রা কিভাবে 8 লাখ সেনা কাশ্মীরে মোতায়েন করতে পারেন, কি উদ্দেশ্যে? মানে কাশ্মীরিদের জনজীবন, তাদের সাধারণ জীবনযাপনে বিঘ্নতা ঘটানোর উদ্দেশ্যে কি তারা এমনটা করছে? ইতিহাস বলে এমনটাই করছে। কারণ হলো এরা মানে সময়ে অসময়ে কাশ্মীরিদের মাঝে ঢুকে পড়া, ঘর বাড়িতে নিরাপত্তার নাম দিয়ে নিরাপত্তা রক্ষা, শান্তি রক্ষার নাম দিয়ে তল্লাশি চালানো, এবং এই সমস্ত কর্মকাণ্ডে ভারতীয় বাহিনীদেরকে লিপ্ত হতে আমরা শুনেছি বিভিন্ন সময় ঘটনা এগুলো আসছে। তো এই সমস্ত বিষয়গুলো যখন আসছে তখন তো এগুলো মানবাধিকারের জায়গা থেকে এই সমস্ত প্রশ্ন উঠে আসছে। এমনকি 2010 সাল থেকে, আমি আবারও বলছি, 2010 সাল থেকে ভারতীয় ওই বাহিনীরা ব্যবহার করছে নিষিদ্ধ পেটেল গান। মানে যেই পেটেল গান ব্যবহারের কারণে কাশ্মীরিদের মাঝে অন্ধত্ব এবং পঙ্গুত্ব পর্যন্ত বরণ করতে হচ্ছে। এমনকি কাশ্মীরি গণমাধ্যমে প্রকাশিত কাশ্মীর সরকারের এক তথ্য অনুসারে 2017 সালে 8 শতাধিক কাশ্মীরি চোখে আঘাত পেয়েছিল। 2018 সালে ভারতীয় সেনাবাহিনীর হামলায় অন্তত শুধুমাত্র এক বছরে 413 জন কাশ্মীরি নিহত হয়েছে। এমনকি 2017 সালে 12 শতাধিক নারী, পুরুষ ও শিশুর চোখে 6 বার গুলি লেগেছে। তো এই যে এত শত নারীদের পঙ্গুত্ব বরণ, চোখ চলে যাওয়া, অঙ্গহানি হওয়া, প্যাটেল গান নিষিদ্ধভাবে ভারতীয় সেনাবাহিনী কর্তৃক ব্যবহার করা, নিরাপত্তা রক্ষার নাম দিয়ে কাশ্মীরিদের বাড়িতে বাড়িতে ঢুকে পড়া, তাদের বাড়িতে গিয়ে তল্লাশি চালানো, মনে চাইলে তো কারফিউ জারি করা, তো এই সমস্ত বিষয়গুলো যখন ভারতীয় সেনাবাহিনী কর্তৃক করছে 8 লাখ সেনা মোতায়েনের মধ্য দিয়ে, তখন তো প্রশ্ন আসবে ভারতীয়রা কেন এই কাশ্মীরিদের এই সমস্ত অধিকার ক্ষুণ্ণ করার মধ্যে লিপ্ত হয়ে পড়েছে? মানে এগুলো তো মানবাধিকার লঙ্ঘন সুস্পষ্ট, এগুলো তো আমার কথা না, এগুলো বিভিন্ন পত্রিকায় উঠে এসেছে, এগুলো উইকিপিডিয়া বলছে, এগুলো বিভিন্ন সময়ের বিবাদ মানে দাঙ্গা হাঙ্গামার কারণে এই সমস্ত কথা মানুষগুলো বলছে। এমনকি আমি আপনাদেরকে আরো একটা তথ্য দেই, মানে ভারতীয় হিন্দুরা কোনো কালে কাশ্মীরি মুসলমানদের অধিকার চায়নি, অথবা তারা চেয়েছে সময়ের সুযোগ করে তাদেরকে ব্যবহার করতে, ব্যবহার হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এর একটা ইতিহাস থেকে আমি ছোট্ট একটা নজির আপনাদের সামনে পেশ করি। কাশ্মীরের একটা অঞ্চল আছে যেটাকে পুঞ্চ অঞ্চল বলা হয়, পুঞ্চ। এই পুঞ্চ অঞ্চলটা মূলত জম্মু ও কাশ্মীরের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত জায়গির। আমি এখন যে তথ্যটা দিতে চাচ্ছি যে 1940-এর দশকে প্রথম, মানে 40 দশকের 1940 দশকের প্রথম দিকে জম্মু ও কাশ্মীরের রাজা হরি সিং অঞ্চলটি স্বায়ত্তশাসন কেড়ে নিয়ে অঞ্চলটিকে জম্মু প্রদেশের অন্তর্ভুক্ত করেনি, মানে যে জম্মু ভারতের অধীনস্থ সেই জম্মুর অন্তর্ভুক্ত করেনি পুঞ্চকে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই অঞ্চলটি থেকে প্রায় 60,000, আবারও বলছি 60,000 মুসলিম ব্রিটিশ ভারতীয় বাহিনীতে মানে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আর কি 60,000 মুসলিম ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিল ওই পুঞ্চ অঞ্চল থেকে, মানে ওই কাশ্মীরের একটা অঞ্চল থেকে। এখানে যে ঘটনাটা মানে ঘটেছে, বিশেষত হরি সিং রাজা, তৎকালীন রাজা হরি সিং যে মানে মুসলিমদের উপর সংখ্যা লঘুর যে জুলুম নিপীড়ন তিনি চালিয়েছেন, এই বাস্তব তথ্যটা আপনারা যদি দেখেন আপনারা নিশ্চিত মানে অবাক হবেন। মানে একটা রাজা কিভাবে তার দেশের ব্রিটিশদের ব্যাপারে তো অন্তত হিন্দুস্তান হিসেবে তো এটা তার দেশের জনগণ না, তো সেই জায়গা থেকে হরি সিং রাজা তার মানে ওই পুঞ্চ অঞ্চলের 60,000 সেনাবাহিনীর সঙ্গে যারা ভারতীয় ব্রিটিশ বাহিনীর সঙ্গে যোগ হয়ে বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের সঙ্গে পরবর্তী সময়ে কি পরিমাণ মানে সাম্প্রদায়িক একটা আচরণ করেছিল সেটা আমি আপনাদেরকে শোনাই। মানে যুদ্ধ শেষে যখন এরা এই 60,000 বাহিনী যখন ফেরত আসে, তখন এদেরকে ওই রাজা হরি সিং সেনাবাহিনী থেকে ছাঁটাই করে ফেলে। একই সাথে রাজা হরি সিং যুদ্ধ ফেরত সৈন্যদেরকে ব্রিটিশ সরকারের কাছ থেকে প্রাপ্য যে অর্থ, সেই অর্থ দিতে অস্বীকৃতি জানায় এবং এদেরকে তার নিজস্ব সেনাবাহিনী থেকে আত্মীকৃত করে নিতেও পর্যন্ত মানে অস্বীকৃতি জানায়। মানে ব্রিটিশ সরকার কর্তৃক যে অর্থ পেয়েছিল সে অর্থ তাদেরকে দেয়নি এবং একই সাথে রাজা হরি সিং এর যে বাহিনী, সেই হরি সিং এর বাহিনীতেও পরবর্তী সময় এদেরকে যোগদান করবার কোনো সুযোগ দেয়নি।
মানে এখানে এই পুঞ্চ অঞ্চলের মুসলিম সেনাবাহিনীদের প্রায় 60,000 মুসলিমের অধিকার লঙ্ঘন করেছিল রাজা হরি সিং। যে রাজা হরি সিংকে এখনো পর্যন্ত ওই কাশ্মীর ইস্যুতে ভারতীয়রা বিরাট কিছু একটা মনে করে। তাহলে মানে যুগে যুগে এই কাশ্মীরিদের অধিকার লঙ্ঘনে হিন্দুরা কতভাবে জুলুম নিপীড়ন করেছিল, এই মানে কিছু বাস্তব চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এখন এই বিষয়গুলো আপনাদের সামনে আমি কেন ধরলাম? আমি শুরুতে বলেছি যে ওই যে আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া এখন যেভাবে বলা বলি করছে যে পাকিস্তানের ভিসাটা ফ্রি হয়ে যেতে পারে বা ফ্রি হচ্ছে, তো আলোচনা হচ্ছে, এই সমস্ত জায়গা থেকে মানে মুসলিম তরুণরা, যুবকরা এখন ভাবছে যে আমি কাশ্মীরে জীবনে একবার হলেও ঘুরতে যাব, ফ্রি ভিসা যদি পাওয়া যায় আমি সেই করে একটা ট্যুর দিব, কাশ্মীরের সুন্দরী রমণীদেরকে দেখব, দুনিয়ার ভূস্বর্গ বলা হয় এই কাশ্মীরকে, এই কাশ্মীরের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখে আমি আমার নয়ন জুড়াবো, অথবা কাশ্মীরের শাল অথবা চাদর, এদের যে পোশাক শিল্প, এগুলো আমি আমার গায়ে জড়াবো। এই জাতীয় যে ফ্যান্টাসি, আমি চাচ্ছি এই মুসলিম উম্মাহ বা তরুণ এই ফ্যান্টাসি থেকে বের হয়ে কাশ্মীর বা পাকিস্তানে যদি তারা যেতেও পারে, তারা যেন অন্তত পক্ষে কাশ্মীরি মজলুম মুসলিম উম্মার অধিকার নিয়ে ভাবতে পারে। এরা যুগে যুগে 1947-এর পর থেকে কিভাবে অধিকার আদায়, এরা আজাদির সংগ্রাম করেছে, মানে আজাদির কথা বলতে গিয়ে এরা কিভাবে নিরীহ কাশ্মীরিদের মানে লাশ কাশ্মীরিরা পেয়েছে হিন্দুদের কাছ থেকে, ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে, যে সংখ্যা আমি বিবিসির বরাত দিয়ে দেখিয়েছি অন্তত পক্ষে 5 লাখ, ঘরবাড়ি ছাড়া হয়েছে অন্তত পক্ষে 10 লাখ। আমার মনে হয় এদের অধিকার নিয়ে কথা বলবার সময় হয়েছে। পুঞ্চর যে 60,000 সেনাবাহিনী যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল, রাজা হরি সিং কর্তৃক কিভাবে এরা জুলুমের শিকার হয়েছিল, বৈষম্যের শিকার হয়েছিল, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এছাড়াও অন্যান্য সময়ে কাশ্মীরিরা কিভাবে তাদের স্বাধীনতার কথা বলেছিল, আজাদির সংগ্রাম করতে গিয়ে তারা কিভাবে অধিকার মানে বঞ্চিত হয়েছে, আমার মনে হয় এগুলো নিয়ে মুসলিম উম্মার এখন ভাবা উচিত। ঝিলাম নদীর দেশ এই কাশ্মীর, মানে যে ঝিলাম নদী সম্পর্কে বলা হয় যে এর স্রোতধারা এবং এর পানি এতটাই শীতল এবং কোমল যে একবার পান করলে মানে যে কারো হৃদয় বা আত্মা জুড়িয়ে যায়। আমার মনে হয় এই শান্তিগুলো কথা না ভেবে মুসলিম উম্মার এখন ভাবার সময় হয়েছে এই ঝিলাম নদীর স্রোত ধরে কত নিরীহ মজলুমের রক্ত মানে বয়ে গেছে এই ঝিলামের স্রোত ধরে, এটা নিয়ে ভাবা উচিত। আমার মনে হয় মুসলিম উম্মার এটা ভাবা উচিত। বিশেষত মুসলিম উম্মার মহান যে একটা বিরাট অংশ, মুসলিম মুজাহিদদের রক্ত কিভাবে এই ঝিলামের স্রোত ধরে বয়ে গেছে, এটা নিয়েও আমার মনে হয় মুসলিম উম্মার এখন সজাগ দৃষ্টি নেওয়া উচিত এবং ভাবা উচিত, তাদের ইতিহাস চর্চা করা উচিত এবং তারা এটা নিয়ে ভাববে এবং পর্যাপ্ত পরিমাণের সজাগ দৃষ্টি রাখবে।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।